ॐ সহনাববতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহে। এই চ্যানেলের সকল প্রিয় দর্শককে শ্রদ্ধা, ভালোবাসা এবং আন্তরিক প্রণাম জানাই। আধ্যাত্মিক দৃঢ় প্রত্যয়ের সাহস বিষয়ে স্বামীজি কি গল্প বললেন আমরা এখন শুনব। একজন দিগ্বিজয়ী সম্রাট একবার ভারতবর্ষ আক্রমণ করেন। তাহার গুরু তাহাকে ভারতীয় সাধুদের সহিত সাক্ষাৎ করিতে বলিয়া দিয়াছিলেন। অনেক অনুসন্ধানের পর তিনি দেখিলেন এক বৃদ্ধ সাধু এক প্রস্তরখণ্ডের উপর উপবিষ্ট। সম্রাট তাহার সহিত কিছুক্ষণ কথাবার্তা বলিয়া বড়ই সন্তুষ্ট হইলেন। সুতরাং তিনি ওই সাধুকে সঙ্গে করিয়া নিজ দেশে লইয়া যাইতে চাহিলেন। সাধু তাহাতে অস্বীকৃত হইলেন, বলিলেন, আমি এই বনে বেশ আনন্দে আছি। তখন সম্রাট বলিলেন, আমি সমুদয় পৃথিবীর সম্রাট, আমি আপনাকে ধন, ঐশ্বর্য, পদমর্যাদা প্রদান করিব। সাধু বলিলেন, ঐশ্বর্য, পদমর্যাদা প্রভৃতি কিছুতেই আমার আকাঙ্ক্ষা নাই। তখন সম্রাট বলিলেন, আপনি যদি আমার সহিত না যান তবে আমি আপনাকে মারিয়া ফেলিব। সাধু তখন উচ্চ হাস্য করিয়া বলিলেন, মহারাজ, তুমি যত কথা বলিলে তন্মধ্যে ইহাই দেখিতেছি মহামূর্খের মতো কথা। তুমি আমাকে সংহার করিতে পারো না, সূর্য আমায় শুষ্ক করিতে পারে না, অগ্নি আমায় পোড়াইতে পারে না, কোনো যন্ত্র আমাকে সংহার করিতে পারে না, কারণ আমি জন্মরহিত, অবিনাশী, নিত্য বিদ্যমান, সর্বব্যাপী, সর্বশক্তিমান আত্মা। ইহা আর এক প্রকারের সাহসিক। এই সাহসিকতার কথাই তিনি বললেন। ঠাকুরের কৃপায় সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।